জানেন কি, যে লজ্জাবতী গাছ ছুলেই লজ্জা পায় সেই গাছেই লুকিয়ে আছে অসাধারণ ভেষজ গুণ। লিফ এন্ড হিলের পাতায় আজ আমরা জেনে নেই লজ্জাবতী পাতার 10টি ভেষজ গুণ সম্পর্কে। ১. ত্বকের সমস্যা নিরাময়ে। লজ্জাবতী পাতা পেষে ফোড়া, ঘা ও ক্ষতে লাগালে দ্রুত শুকিয়ে যায়। ২. ব্যথা কমাতে। পাতার রস স্নায়বিক ব্যথা, হাড়ের ব্যথা বা আঘাতের ব্যথা কমাতে উপকারী। ৩. অতিরিক্ত রক্তস্রাব নিয়ন্ত্রণে। মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত ও সাদা স্রাব কমাতে লজ্জাবতী পাতার রস খাওয়া হয়। ৪. অর্শরোগে। লজ্জাবতী পাতার রস বা কাত সিদ্ধ জল অর্শরোগে উপকার দেয়। ৫. কৃমিনাশক। লজ্জাবতী পাতা শরীরের কৃমি দূর করতে সাহায্য করে। ৬. হজম শক্তি বাড়ায়। লজ্জাবতীর পাতার রস পেটের গ্যাস, অজীর্ণ ও ডায়রিয়ায় কার্যকর। ৭. রক্ত পরিষ্কারক। শরীর থেকে টক্সিন বের করতে ও রক্ত বিশুদ্ধ করতে লজ্জাবতী পাতার রস সাহায্য করে। ৮. নিদ্রাহীনতা কমাতে। পাতার রস স্নায়ু শান্ত করে এবং ভালো ঘুম আনতে সহায়ক। ৯. চুলের যত্নে। পাতার রস মাথার ত্বকে ব্যবহার করলে খুশকি ও চুল পড়া কমায়। ১০. মূত্র সংক্রান্ত সমস্যা দূরীকরণে লজ্জাবতী পাতার রস প্রস্রাবের জ্বালাপোড়া ও সংক্রমণ নিরাময়ে উপকারী। বন্ধুরা, তবে মনে রাখবেন, গর্ভবতী মহিলাদের জন্য এটি নিরাপদ নয়, আর অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। আর বন্ধুরা, চ্যানেলে বর্ণিত ভিডিওটি একটি শিক্ষামূলক উপস্থাপন। কোনো ভেষজ উদ্ভিদ ব্যবহারের আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। প্রকৃতির এই ভেষজ গাছকে চিনুন, ব্যবহার করুন। আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন লিফ অ্যান্ড হিল।